আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষা বোর্ড থেকে দেওয়া বাংলা বিষয়ের যে নমুনা প্রশ্নটি দেওয়া হয়েছে আমরা এখন সেগুলোর উত্তরগুলো দেখব। শিক্ষার্থীরা, প্রথমে তোমাদের বার্ষিক পরীক্ষায় বাংলা এই সাবজেক্টটিতে পনেরোটি এমসিকিউ থাকবে, তারপরে তোমাদের দশটি এক কথা প্রকাশ থাকবে। প্রথমে আমরা এখান থেকে যে পনেরোটি এমসিকিউ রয়েছে সেগুলো দেখব। শিক্ষার্থীরা, এখানে প্রথমটাতে বলা হয়েছে ফুসফুস থেকে নির্গত বায়ু প্রবাহের মাত্রা অপেক্ষা কম হলে তাকে কি বলে? সেটাকে বলা হয় অল্প প্রাণ ধ্বনি। এরপর দুই নম্বরে বলা হয়েছে অসংখ্য শব্দের প্রমিত উচ্চারণ কোনটি? এটা হচ্ছে অসংখ্য। তিন নম্বরে বলা হয়েছে রোজ সকালে রনির ছোট ভাই জনি টেবিলে বসে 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 বই পড়ে, বাক্যে বিধেয় সম্পাদন কারক কোনটি? এখানে এখানে এটার উত্তর হচ্ছে গ, রোজ সকালে টেবিলে বসে। সেক্ষেত্রে এরপরে দেখো চার নম্বরে কি বলা হয়েছে। চার নম্বরে বলা হয়েছে স্বাদ হলো তরকারির স্বাদ চোখে দেখি। এখানে বাক্যে দাগান্বিত শব্দগুলোকে কি বলে? এখানে সমুচ্চারিত ভিন্নার্থক শব্দ বলে। পাঁচ, কীট প্রত্যয়ের উদাহরণ আছে নিচের কোন শব্দে? এটার উত্তর হচ্ছে খ, মিশুক। শিক্ষার্থীরা, এরপরে দেখো ছয় নম্বরে বলা হয়েছে অধি যোগ বাসী, অর্থাৎ অধিবাসী শব্দের অধি উপসর্গটি কোন অর্থে আদ্যতনা প্রকাশ করে? এখানে এটার অর্থ হচ্ছে মধ্য, এটা অর্থে। এরপরে দেখো এখানে শিক্ষার্থীরা, এখানে দেখো কি বলা হয়েছে, এখানে সাত নম্বরে বলা হয়েছে অঘোষ অল্পধ্বনি কোনটি? এটার উত্তর হচ্ছে ক, প হচ্ছে অঘোষ অল্পধ্বনি। এরপরে মনি সর্বনাম এখানে ব্যবহৃত হয়েছে নিচের কোন বাক্যে? আপনি অপারেশনের অংশ, এই যে এখানে দেখো এর পর অংশ, আপনি অপারেশনের অংশ নিয়েছেন। শিক্ষার্থীরা, এরপরে দেখো এখানে কি বলা হয়েছে, নয় নম্বরে বলা হয়েছে শহর, গ্রাম, রাজনীতি, অর্থনীতি, সমাজ, সংস্কৃতি এই শব্দগুলোকে আবিধানিক ব্যতিক্রম অনুযায়ী সাজালে, এখানে অনেক বড় একটা প্রশ্ন, দেখো আমি যদি একটু জুম করে দেখাই, এখানে বলা হয়েছে অনুযায়ী সাজা সাজাতে হবে। দেখো এখানে অনুযায়ী সাজাতে হবে, তাহলে ক নাম্বার, এটা হচ্ছে খ, এটা হচ্ছে ঘ, এটা হচ্ছে গ, তাহলে এটার উত্তর হচ্ছে এখানে গ নাম্বারটা হচ্ছে এটার উত্তর। শিক্ষার্থীরা, এরপর আমরা দশ নাম্বারটা দেখি। দশ নম্বরে বলা হয়েছে জীবের ডগা খানিকটা প্রসারিত হয়ে শক্ত তালুর কাছে বায়ুপথে বাধা সৃষ্টি করে যে ধ্বনি উৎপন্ন তাকে কি বলে? এটা হচ্ছে তালব্য ধ্বনি। শিক্ষার্থীরা, এরপরে এখানে একটা উদ্দীপক দেওয়া আছে, এই উদ্দীপক থেকে এরপরের অংশগুলো অ্যান্সার করতে হবে। যেমন এই জগতে হায় সেই বেশি বেশি চায় যার যার ভুরি ভুরি। এখানে রাজার হস্ত করে সমস্ত কাঙ্গালের ধন চুরি। এখানে বলা হয়েছে চরণদ্বয়ে যোগ গল্পের যে ভাবের প্রতিফলন ঘটেছে তা হলো তা হলো এখানে এক ও তিন হবে, অর্থাৎ এক ও তিন এখানে এটা হবে এবং এটা হবে। শিক্ষার্থীরা, এরপরে দেখো বলা হয়েছে ঘোড়ার দেখাশোনা করে যে এক কথায় তাকে কি বলে? এক কথায় তাকে বলে সহিস। এরপরে এখানে একটি উদ্দীপক দেওয়া আছে আবারও, সেদিন ছায়া এসে হন যদি কঠিন কুঠারে, তবুও তোমায় আমি হাতছানি দেব বারে বারে। এরপরে ফল দেব ফুল দেব দেব আমি পাখি পাখিরও কুজন, একই মাটিতে পুষ্ট তোমাকে আপন আপনার জন। এখানে কি কবিতা এটা আমি বুঝতেছি না শিক্ষার্থীরা। এরপর দেখো এখানে এটার অ্যান্সার হচ্ছে তেরো নাম্বার, যে কবিতাংশকে একদিন ভোরবেলা গল্পের যে দিকটি প্রতিফলিত হয়েছে তা হলো তা হলো এখানে একদিন বৃক্ষের অবদান এবং বৃক্ষের রোপণের আহ্বান। এখানে খ হবে এটার অ্যান্সার। এরপর দেখো চোদ্দ নম্বরে বলা হয়েছে তোমরা যেখানে স্বাদ যেখানে স্বাদ চলে যায় আমি বাংলায় পড়ে রয়ে যাব কবিতায় জীবনানন্দ দাশের এই ইচ্ছার কারণ কি? এই ইচ্ছার কারণটা কি? এটার উত্তর হচ্ছে ঘ, স্বদেশ প্রীতি। শিক্ষার্থীরা এরপরে দেখো জলের মানুষ পাবি রে তুই অমূল্য সে ধন, মানুষ ধর মানুষ বজ ওরে পাগল মন। এখানে চরণদ্বয় সাম্যবাদী কবিতার যে ভাবের প্রতিফলন ঘটেছে তা হলো সাম্যবাদ এবং মমতাবাদ। ঠিক আছে, এটার উত্তর হচ্ছে এক ও দুই। শিক্ষার্থীরা এরপরে দেখো ষোলোতে হচ্ছে তোমাদের এখানে এক কথা প্রকাশ, অনেকগুলো এক কথা প্রকাশ রয়েছে, আমরা এখন সেই এক কথা প্রকাশগুলো দেখব। শিক্ষার্থীরা এখানে দেখতে পাচ্ছ তোমরা ডান পাশে আমি উত্তরগুলো লিখে রেখেছি যে রাখাইল্লা রইয়া গেল নাও গুড়াও উক্তিটিতে কোন ভাষার কোন রীতি ব্যবহৃত হয়েছে? এটার উত্তর হচ্ছে অ এখানে অপ্রমিত রীতি অথবা আঞ্চলিক রীতি অথবা কথ্য রীতি, যে কোনো একটা লিখলে হবে। সেক্ষেত্রে এরপর দেখো ষোলো নম্বর ধ্বনির বৈশিষ্ট্য অনুযায়ী ফ ধ্বনিটির নাম কি? এখানে এটার উত্তর হচ্ছে সতেরো অঘোষ মহাপ্রাণধ্বনি। এরপর আঠারো সৌন্দর্য শব্দের প্রকৃতি প্রত্যয় লেখ, এটার উত্তর হচ্ছে সুন্দর যোগ মদিনার সঙ্গে সংযুক্ত অথবা অ। ঠিক আছে, এরপর হচ্ছে মনস্থির শব্দের প্রমিত উচ্চারণ লেখ, তো এখানে বলা হচ্ছে মনস্থির। উনিশ নম্বর। এরপর বিশ নম্বর বলা হচ্ছে চতুর্ভুজ শব্দের সঠিক ব্যাসবাক্য কি? চতুর্ভুজ চতুর এখানে দেখো চতুর্ভুজ যে ক্ষেত্রে, এখানে চতুর্ভুজ। এরপর দেখো সাম্যবাদী কবিতার শেষ চরণটি লেখো, এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নেই। শিক্ষার্থীরা এরপরে দেখো, এরপরে এখানে বলা হয়েছে আমরা সাম্যবাদী কবিতার শেষ চরণ এটা এটা পড়লাম। এরপরে বাইশ নম্বর পণ্ডশ্রম কবিতায় কবিতায় প্রতি স্তবকে কোন চরণের শেষে মিল রয়েছে? এখানে এটার উত্তর হবে বাইশ, দ্বিতীয় ও চতুর্থ চরণের শেষে। কে কোথায় আছে মুক্তিরা পাড়ি আক্রমণ করছে অপারেশন কদমতলী গল্পের কথাটি, এখানে দেখা এরপর অংশটুকু আমরা একটু পড়ে নিই। কদমতলী কদমতলী গল্পের এই কথাটি কে বলেছিল? এই গল্পটির এই কে কথাটি বলেছিল? তেইশ নম্বর, এটার উত্তর হচ্ছে চন্দন এই কথাটি বলেছিল। চব্বিশ, জহির রায়হানের বিখ্যাত চলচ্চিত্রের নাম কি? জহির রায়হানের বিখ্যাত চলচ্চিত্রের নাম হচ্ছে নাম হচ্ছে জীবন থেকে নেয়া, এটা হচ্ছে বিখ্যাত চলচ্চিত্র। এরপরে পঁচিশ নম্বর হচ্ছে হুমায়ুন আজাদের লেখা বাংলা সাহিত্যের পরিচিতিমূলক বইটির নাম কি? লাল নীল দীপাবলি। শিক্ষার্থীরা, পরবর্তী ক্লাসে আমি তোমাদেরকে তোমাদের বাংলা সাবজেক্টের যে সংক্ষিপ্ত প্রশ্ন সহ যে কাজগুলো রয়েছে সেগুলোর অ্যান্সার তোমাদেরকে দেখিয়ে দেবো। শিক্ষার্থীরা, সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকিও। ধন্যবাদ সবাইকে।